আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে কুরবানি উপযোগী সুটাম দেহের গরুগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে। তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক এইদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রিকোয়েস্ট মোটামুটি
বাজার কেমন যাচ্ছে?
খুব একটা ভালো না ভাই,
খুব একটা ভালো না, কারণ কি ভাই?
কারণ বলতে পারবো না, দাম কম বলছে গরু।
দাম কম বলছে। এটা কি জাতের গরু?
এটা দেশি গরু,
দেশি গরু। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দর্শক, দেশি জাতের গরু। কয় দাঁতের গরু ভাই?
সখানদার।
ছয় দাঁত। সুটাম দেহের গরু, একবারে মাথা দেখি অনেক সুন্দর একটা গরু দর্শক, ছয় দাঁতের। তো গরুটা ভাই এত বড় একটা গরু ছাড়ে দিয়ে রাখছেন, মানে ভদ্র আছে।
হ্যাঁ ভদ্র গরু,
আপনার বাসার গরু না কিনা গরু?
কিনা গরু।
কিনা গরু। কত টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছি একশো সত্তর, দেড়শো পর্যন্ত দাম হচ্ছে।
দেড়শো পর্যন্ত হচ্ছে দর্শক, দেড়শো পর্যন্ত দাম হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু ভাই, একশো সত্তর দাম চাচ্ছে, দেড়শো হয়েছে। নিয়ত কত?
দেখা যাক কিছু বেশি হলে বেশি দেবো।
মোটামুটি বাহান্ন চুয়ান্ন পঞ্চান্ন হলে দিয়ে দিবেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ফিজিয়ান জাতের ষাঁড় গরু, সুটাম দেহের। দেখতে কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
আলহামদুলিল্লাহ ভালো। বাজার কেমন যাচ্ছে?
তা মোটামুটি ভালো।
মোটামুটি। এটা জাতে কি?
এই ফ্রিজিয়ান
ফিজিয়ান। শুনলেন এত বড় একটা গরু ছেড়ে রাখছেন, ভদ্র আছে তো মনে হয়?
আল্লাহ দিলে খুব ভদ্র খান।
খুব ভদ্র গরু। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
পাঁচ মন
পাঁচ মন। দর্শক আপনারা শুনলেন, ধারণা করতেছে পাঁচ মন গোস্ত আছে। সুটাম দেহের গরু, কুরবানি উপযোগী ফিজিয়ান জাত। কয় দাঁত? কয় দাঁত?
দুকন দাঁতে
দুই দাঁত। চাচ্ছেন কত?
এ এক লাখ পঁয়তাল্লিশ আছে,
এক লাখ পঁয়তাল্লিশ চাওয়া। বেচা বিক্রি নিয়ে
এখন চল্লিশ ভেঙে বেচবো না।
চল্লিশ ভেঙে বিক্রি নেই। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী গরু চল্লিশ ভেঙে বিক্রি নেই। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন সুটাম দেহের গরুগুলো কুরবানি উপযোগী ষাঁড় গরু। এই দিকে একটা দেখতে পাচ্ছেন চাকরা বাকরা অনেক সুন্দর। কি ব্যাপার, ভদ্র আছে তো? যাতে কি কাকা? যাতে কি? শাহিওয়াল। শুনলেন, শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন? সাড়ে পাঁচ মন। চাচ্ছেন কত? দর্শক একশো আশি দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু। দাম উঠেছে কত? দাম উঠেছে কত? দেড়শো। আপনার নিয়ত একশো ষাট। শুনলেন, একশো ষাট হলে বিক্রি হবে দর্শক। কুরবানি উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। এইদিকে একটা দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান কুরাস মনে হচ্ছে। কাকা এটা কত যাচ্ছেন? দর্শক একশো বত্রিশ দেখতে পাচ্ছেন। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন? শুনলেন, ধারণা করতেছে সাড়ে চার মন গোস্ত আছে। চাওয়া দাম কত? একশো পঁয়ত্রিশ। বেচা বিক্রি নিয়ে একটা ধারণা দেন। একশো বিশ। শুনলেন দর্শক, একশো বিশ হলে বিক্রি হবে। কুরবানি উপযোগী গরু, দেখা দেখি দামাদামি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের ষাঁড় গরু, সুটাম দেহের। ভাই এটা কত যাচ্ছেন বড় ভাই? এটা কত যাচ্ছে?
একশো পনেরো,
একশো পনেরো চাওয়া। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। দর্শক সাড়ে তিন মণ গোস্ত আছে ধারণা করতেছে, তবে কিছুটা কম হতে পারে নাকি? বেচা বিক্রি নিয়ে
হ্যাঁ, আমাদের আমাদের তো দাড়ি পাল্লা না ভাই,
ওইটাই না, একটা আন্দাজের উপরে। দাম উঠেছে কত?
দাম বিভিন্ন জন বিভিন্ন রকম করছে।
আপনার নিয়ত কত?
আমার নিয়াত একশো।
একশো। এক লাখ হলে বিক্রি হবে দর্শক। কুরবানি উপযোগী গরু দেখতে পাচ্ছেন, ষাঁড় গরু। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী গরু, সুটাম দেহের। কাকা এটা কত যাচ্ছেন?
তিরিশ আছে, তিরিশ।
একশো তিরিশ চাওয়া। শুনলেন, একশো তিরিশ দাম চাচ্ছে দর্শক, কুরবানি উপযোগী। কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
চার মন।
চার মণ। দাম উঠেছে
দাম দশ বারো কুড়ি বাহিনী বলছে।
দশ বারো। দর্শক দশ বারো পর্যন্ত দাম উঠেছে। কুরবানি উপযোগী ষাঁড় গরু। আপনার নিয়ত কত আসলে?
আমার নিয়ে আঠারো।
আঠারো। ঠিক আছে, বিক্রি করেন। এইদিকে দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি চলতেছে।
এটা আমার
কি অবস্থা? ভালো তো? জাতে কি কুরাজ গরু।
যাতে পুরা
দর্শক আপনারা শুনলেন কুরাজ জাতের গরু। চাচ্ছেন কত?
চারশো এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। দর্শক শুনলেন এক লাখ পঁয়ষট্টি। বেচা বিক্রি নিয়ে
বেচা বিক্রি নেই তো, দু পাঁচ হাজার কমলি বেচবো।
দুই পাঁচ হাজার, দেড়শো, দেড়শো হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন দেখা দেখি দামাদামি চলতেছে কুরবানির হাট থেকে।